বিভিন্ন নিউজের চ্যানেল দেখে, বড় বড় ব্লগারদের দেখে আমিও ছাদে চলে গেলাম। একটু যদি গ্যাসটাকে সাশ্রয় করতে পারি, খারাপ কিসের? আজকে ছাদে ডিমটা ভেজেই নিয়ে আসি, তারপর না হয় মাছ ভাজবো। ছাদে চলে গেলাম। আর একটু তেল সহ কড়াইতে দিয়েছি, কারণ তেলটা পরে দিলে যদি কড়াইটা ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা তেল পড়লে, তাই তেল আর কড়াই একসাথে দিয়ে আসছি। 5 ঘন্টারও বেশি হবে, ফিরে আসলাম। কড়াইটা এক জায়গা থেকে আরেক জায়গায় দিয়েছি, কারণ কড়াইয়ের নিচে যদি ঠান্ডা হয়ে যায়, তাই তাপের জায়গায় দিয়েছি, কারণ ডিমটা আমি ভেজেই নেব। আর একটু লবণ দিয়েছি, কারণ লবণ ছাড়া তো ডিমটা খাওয়া যাবে না। হ্যাঁ ভাই, ছাদে পা দেওয়া যায় না, কড়াইটা রেখে গেছি, হাত দেওয়া যায় না, এতটা গরম। কিন্তু ডিম ভাজার মতো কি এতটা গরম, বা মাছ ভাজার মতো? সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। অনেকক্ষণ থাকার পর শরীরটা হাঁসফাঁস হয়ে গেছে, তাই আমি আবার বাসায় চলে আসলাম। ডিম তো আর ফেলে দেওয়া যাবে না, তেল ঠান্ডা, ডিম ঠান্ডা, কড়াই ঠান্ডা, চুলায় বসিয়ে দিলাম। আর ডিমটা রাবারের মতো শক্ত শক্ত হয়ে গেছে। আমার বাচ্চারা কুসুমটা খায় না, তাই কুসুমটা ভেঙে দিলাম। উল্টিয়ে পাল্টে কড়া করে ভেজে নিয়েছি। ডিম পোচটা পছন্দ করে না আমার বাসায় কেউ। তারপর কি খাওয়া গেছে? এই ডিমটা যে এরকম হবে কখনোই ভাবিনি। কড়া করে ভাজার পর সবাই তো অবাক, ছাদে ডিম ভেজেছি, একটু একটু করে ঠুকরিয়ে খেয়ে দেখবে কতটা মজার। একটুও খাওয়া যায়নি ডিমটা, কারণ কাঁচা একটা তেলের গন্ধ, ডিমটা রাবারের মতো, কী যে একটা বিশ্রী অবস্থা, মানে চাবাইলেও গিলা যায়নি। এত সুন্দর এই ডিমটা। ডিমটাও ফালানো গেল, তেলটাও আমার ফালানো গেল। শেষ পর্যন্ত ডিমটাকে আমি ডাস্টবিনে ফেলতে হলো। আপনারা ট্রাই করতে যাবেন না, সবাই আমাদেরকে বোকা বানিয়েছে। গরম প্রচুর হতে পারে, তাই বলে যে মাছ ভাজবো ডিম ভাজবো ওরকম গরম হয়নি। ওরকম গরম হলে তো ছাদে জুতা গলে যাওয়ার কথা, আমাদের পায়ে ঠোসা পড়ে যাওয়ার কথা।